দিলাম প্রবাসী ভাইয়ের bolgate কমপ্লিট করে এক কোটি পঞ্চান্ন লাখ টাকায় তেরো হাজার প্লাস।
পানিতে নেমে যাবো গা।
ইনশাল্লাহ পানিতে নেমে যাবো কালকে সকালে।
কালকে সকালে ভিডিও তো আবার যাবো অনেক দিন হয়ে।
আজকে ডেটে কালকে সকালে নেমে যাবো
ঠিক আছে কাকা, ভালো থাকবেন
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার আরো একটি বাল্কহেডের ভিডিও নিয়ে, যেটা হচ্ছে সাড়ে তেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড। আর এই বাল্কহেডটি অনেকটা কাজ কমপ্লিট বলতে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, যেটা হচ্ছে ইব্রাহিম কাকার মাধ্যমে যে এই বাল্কহেডটি তৈরি করা হয়েছে, মানে ইব্রাহিম কাকা কন্ট্রাক্টর। তো এটা একেবারে ফাইনাল আজকে আপনাদেরকে ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন উপরের দিকটা দেখাই কি অবস্থা আছে, কি অবস্থায় আছে, কতটুকু কাজ হয়েছে। আপনাদের পরিচিত তিনি হচ্ছেন ইব্রাহিম কাকা, আমি কাকা বলি। তো ইনি হচ্ছেন একজন মূলত বাল্কহেড জাহাজের, কাকা তো বড় ধরনের একটা কন্ট্রাক্টর। সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কোন ধ্যানে জানি গেছে কাকা?
কাকা আমি ঠেনে গেছি বলতে কি একটু টেনশন আছে, চারটা বডির কাম চলতেছে বাবা, একটু টেনশনে আছে। তিনটা বডি ফিনিশিং আল্লাহ দিলে তিন নম্বর ওইটা ফিনিশিং, ওই যে সুপেলের কাম চলতেছে।
হুম, ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে কাঠের মধ্যে না গ্যাস ছাড়ার ওইটারই দেখতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে ভিতরে ওই যে বাথরুমের ফিনিশিং কাম চলতেছে, ওইটারই ধ্যান করতেছি আর কি, ওইটাই ধ্যান আছে।
হুম,
আর আল্লাহ দিলে এটা স্বয়ং সম্পূর্ণ শেষ হয়েছে, বেলুন আইতাছে।
ও
এই ফোন দিয়েছি, ওই ইয়ে গেছিল, ওই যে কিশোরগঞ্জ চরে গেছে, ওদিক থেকে ওরা নামায়া বল আইতাছে প্রায় ওরা মানে তোমার মুক্তারপুর ব্রিজ পার হয়ে গেছে।
না, ওই যে আতর ভাইরা হেরা নামে আতর ভাই।
আতর মিয়া, আতর মিয়া, আতর মিয়া আল্লাহ দিলে আল্লাহর হুকুম হলে কালকে জুম্মার দিন সকালে নামবো। তা আমার কালকে যমুনা দাওয়াত আছে, হ্যাঁ রিকোয়েস্ট করতেছে আমার যমুনা গুরুবার কইছে পার্টিটা।
হুম,
কইছিলাম যা মনে হয় সন্ধ্যাবেলা কইতাছে যে আউন লাগবে, যদি আল্লাহর হুকুম হয় তাহলে যদি রিজিকে থাকে যামু আর কি।
আচ্ছা,
আর সামনের বডি আমার আল্লাহ দিলে কমপ্লিট।
কোনটা? ওই যে এটা এটা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার আল্লাহ দিলে এটাও কমপ্লিট। আর এটার যে কাম কাজ আছে রং পানি শেষ, আর্টিস্ট রব ভাই আউনের কথা, মানে শুধু আর্টিস্টের কাম হয়ে গেছে।
হুম
আমরা গ্যারাফির যে কাজ আছিল দিলে ফিনিশিং, আমরা এই কাজ কইরা গ্যারাফি টারাফি
হুম, মানে একবারে শেষের দিকে।
একেবারে শেষ বলতে শেষ। ঠিক আছে, শুধু এম নাম্বারটা বাকি।
হুম
এম নাম্বারটা ওই যে তোমার টেবুলের লেগে, ওই যে টেবুলের কারণে শুধু এম নাম্বারটা লাগাইতেছি না, ওটা পানি গেলে নিচে হয়ে যাবো না, বইটা ওই যে মাথা থেকে যাবো না, ওটা ছোট টেবুলটা লাগাই দিই, শুধু এম নাম্বারটাই বাকি রয়েছে।
হুম,
আল্লাহ দিলে পুরা কাজ ফিনিশিং। আমরা যাও না কোনো লোক নাই এই বল গাড়ি, তুমি তো একটা রঙের লোক না, একেবারে রং কইরা একেবারে স্বয়ং সম্পূর্ণ কমপ্লিট করে সব লোক নাইমা গেছে।
না এটা তো ওই যে উইন্স মেশিন দিলেন না সামনে তো
না কাকা, এটা বল গেট তো তোমার তেরো সাড়ে তেরো পনেরো পর্যন্ত হুইন চলে না।
সাড়ে তেরো।
আমার যে ওই যে আঠারো পর্যন্ত বানাইলাম না জাজিরা, হ্যাঁ গোটা হুইন দেয় না, উনিশ হাজারের মাল আইছে।
ও হুম হুম, বুঝলাম।
না না, তোমার বর্তমানে হুইনসের ওই যে কইলাম পঁচিশ ছাব্বিশ বিশ হাজারই হইলে ওই যে যেমন ওই যে ওইটার ভিতরে হুইন দিতেছে, ওই হ্যাঁ হ্যাঁ, ধরো বড় বডি, ধরো বিশ হাজারই বডি হইলে হুইন চলে।
ওই ওটা তো বেশি কত বেশি। হ্যাঁ হ্যাঁ
আর বর্তমানে এই আমরা যেটা মনে করো তেরো চোদ্দোর মধ্যে যে বডি গুলো হইতাছে না, এগুলো একটার মধ্যে হইছে।
হ্যাঁ
তুমি দেখো এটা আমার এক না বলতে সবার না। এনে এই যে দেখছো না তিনটা কোষার একটার মধ্যে নাই, আপনি দুটার মধ্যে নাই, আগে পরে ওদিন নাই। বড় বড় বডির মধ্যে ওই যে কইলাম পদ্মায় যে লং করবো, আর এগুলি তো রানিং এ এই যে বড় বড় গ্যারাফি হুঁচের বদলি এই যে না দুটা গ্যারাফি দিয়ে দিছি।
হ্যাঁ হুম হুম
আল্লাহ দিলে আমগো এদিকে সম্পূর্ণ কাম শেষ। সামনের যে তোমার যে ডিজাইন ডিজাইনে যা কাম আসলো আল্লাহ দিলে আমরা সন্তুষ্ট না, ঠিক শেষ। মানে এই ওটা দুই দিন এক পিস আর কি, ওটার কাজ শেষ। মেশিন ফাউন্ডেশনের ভিতরে যে কাজ আছে আনুষ্ঠানিক পাইপ লাইন কাজ কাজ করতেছে। এই যে আমরা সামনেটাকে মই বানাই দিচ্ছি।
এদিকে তো সব
আরে ওই যে কইলাম কোনো সমস্যা নেই, কাছে মুছি সব ভিতরে আলাত মালাত সব আলাদা।
সব দিতে থাকবে।
হ্যাঁ কম তুমি
কাকা তাহলে এখন একেবারে ফাইনাল কত গেল খরচ?
একেবারে ফাইনাল করার তোমার ওই যে কইলাম দেড় কোটি টাকার উপরে গেছে।
দেড় কোটি টাকার উপরে।
হ্যাঁ হ্যাঁ দেড় কোটি টাকার উপরে। এটা তোমার মোটা মালের কারণে এক কোটি পঞ্চান্ন লাখ টাকা ষাট লাখ টাকার বাজেটের মধ্যেই তোমার, কারণ মোটা মাল তো আগেই লাগা লাগছে।
হুম আগে তো মোটামুটি লাগানো ছিল।
হ্যাঁ অনেক লাস্টে গিয়ে তো আমার মজুরি তো মজুরির জায়গা ছিল, নাইলে বাল্লার পঞ্চাশ হাজার মারবে, এটা তার পাঁচ দশ লাখ টাকার ব্যবধান হইব না।
হ্যাঁ মজুর তো মজুর এইটাই। না
যাই মনে করো উপরে যেটা যেটা দরকার আলাই দিলে মনে করো চলো ভিতরে গিয়ে দেখাই। ওই যে সানি আছে না কইলাম মোটু মোটু সানি, ওর লেগে আলাদা সিট বানাইছে হাত মারে তাই।
হ্যাঁ
হ্যাঁ মানে তোমার তো তোমার ফিনিশিং গিয়ে সব আমি তুই মনে করো ঠিক আছে তার চুল লয়েছে আবি যাবি লয়েছে টুকিটাকি জিনিস।
হুম
আমরা এখন কাম করছি এই যে ঢোকো মেশিন ঢোকো ফিনিশিং এ না না ঢুকলে তুমি বলবা কেমনে কাম করতে।
না
কাম হইলো ফিনিশিং এ, কাম তো তোমার প্রথম না, এই প্রথম মিস্টেকটা সবাই করে, কিন্তু কাজ করতে একটা বোর্ডের মধ্যে কাজের একটা ফিনিশিং এর কাজ আছে না।
হুম হুম হ্যাঁ
এই যে মনে করে এইটা হলো গিয়ে ভিতরে শেষ বলা যায় সব বলা যায়।
সব ভালো তো।
আর আমি এই যে এই যে সিট, এই যে সিট, এই টাঙ্কি পর্যন্ত দাও, এই যে দাও, এটি দাও মানুষের, এটি ভিডিওতে দাও দাদা এলে এই যে টাঙ্কি পর্যন্ত দেখছো এক সিট।
হুম
আচ্ছা এই সিটের পরে এটা কি কাট না নিচে দাও তুমি মানুষের, এটা কি কাট না?
হ্যাঁ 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 দিছি।
এই যে দাও আরেক সিট। মালিক কি কইতাছে কয় এটা আমারে সিট ফেলে দাও, আমি এনে মতো করে মতো মরা মরা না করতারি না তো আমার কত হলে আমরা সে আমার বাইশটা আহ ভিতরে যাই মেশিন ফাংশনে হালাই দিলে মেশিন ফাংশনের কথা কি কমু, চেসিস মানুষের বহাই একটা না বহাইলে তো আমার দুইটা
না হুম চেসিস
এক সিলিন্ডার। একবার কয় কাকা দূরে বহান, আবার কয় কাকা সামনে বহান। আলাই দিলে লাইনের কাম তো শেষ। হলে আহ ভিতরে আহ খুঁটিনাটি টুকিটাকি এই যে এক সিলিন্ডার,
এ হাতুড়ে আসলে একটু কাজে লাগতো হাতুড়টা।
হ্যাঁ এই যে এক সিলিন্ডার, ও যে ওইটা চেসিস কইরা মিস্ত্রি কয় ভাই এনি বহাই আরে দিছি এটা বহায়া, মানে আমরা তো সবসময় ডান আমার লগে লাইন করি, আমার তো আর কামে কোনো মেশিন রুমে ফাঁকি নেই।
এই হ্যাঁ হ্যাঁ সিলিন্ডার দিছেন এটা। হুম না,
আমি সচরাচর সবসময় ডান আমারটা চার্জ দিতে পারে।
হ্যাঁ সিস্টেম করে দেন।
হ্যাঁ, পরে আমার মালিক কইছে কাকা ভুল হয়েছে আমাকে, মানে আমরা যেমনি চাইছি এমনি তো দিছেন।
হুম
ফিরে ওই যে ওই ফাউন্ডেশন ওই কারিও নাই রয়েছে। আমি কই লাগলে মন চাইলে তুই ওই নিয়ে ওইটা চালাই পারবি, হ্যাঁ আর কাটাকাটি করে নিলে মন চাইলে তুই ওইটা চালাইতে পারবি।
হুম না একটা বয়াল্লিশ।
এটা তো ডান আমার লাগে মনে করে যে লাইন করে দিছি, এই মূল হইলো বাবা মেশিনের যে ডান আমার না, অনেক সময় তোমার ব্যাটারি বয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এইটা এই লাইনটা হইলো এইটার লগে অ্যাডজাস্ট করে দেওয়ার উদ্দেশ্য হলো এটা মনে করো বোর্ডের অনেক নিরাপদ, সেই লেগে আমি মালিক হিসাবে না করতে পারি নাই।
হুম ও
কারণ এই লাইনটা যদি এই মেশিনটা এনে থাকে বেলে, তোমার মনে করো ব্যাটারি যে কোনো মুহূর্তে হয়তো বা দেখা গেছে অনেক সময় বয়ে পড়ে, অনেক সময় বয়ে পড়ে ব্যাটারি বয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি,
ডায়নামোটা চার্জ থাকলে তো মনে করো এই যে এক সিলিন্ডার বা ডায়নামোটা চার্জ দিয়ে লাগবো, ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবো মনে করো টোকা স্টার্ট।
হ্যাঁ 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 মানে ওইটা তো ব্যাটারি চার্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাতে ব্যাটারি চার্জ দিবে এক সিলিন্ডার দিয়ে, ব্যাটারি চার্জ দেওয়ার লেগে।
এক্সেলেন্ট। আচ্ছা
বড় মেশিন না চললে মেশিন দিয়ে ব্যাটারি চার্জ হবো, কিন্তু ছোটো মেশিন দিয়ে যে ব্যাটারিটা পুরো চার্জ দেওয়ার লেগে।
ও মানে এটা থেকে ওইটা বেশি চলবে আর কি সব।
হ্যাঁ হ্যাঁ, তোমার মনে করো বড় মেশিনটা তুমি ওষুধ চার্জ না হইলো তোমার ওইটা তো চার্জ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
মূল হইলো গিয়ে সেলফের কাম হয়, ডায়নামার কাম হইলো খালি চার্জ দেয়।
হ্যাঁ এটা ওই খালি ব্যাটারি যতটুকু চার্জ খাবে এটা খুলে খুলে
হ্যাঁ হ্যাঁ, খালি কাজ হইলো চার্জ দেয়। এমনি আমার ভিতরে আল্লাহ দিলে স্বয়ং সম্পূর্ণ সব কাম শেষ।
হ্যাঁ
আমি যে লাইটের কাজ আছে না, তোমার মনে করো ফিনিশিংয়ে যেটা দরকার যে টুকিটাকে আছে না দেখে দেখে আমি শেষ করে দিছি। মানে আল্লাহ দিলে আল্লাহর হুকুম হলে কালকে শুক্রবার নামবো।
ইনশাল্লাহ।
এরপরে এই যে দেখো লাইন, লাইনে এই যে মনে করো খুঁটিনাটি কাম, এইসব কামে তো মনে করো এই যে পাইপ লাইন, এই যে এই যে পাইপ লাইন সচরাচর গোটা এই একটা আমি একটা ওই যে অমুর একটা উ এটা বালুর লেগে না, এটা পানির লেগে এমুর একটা না, উ যে অমুর একটা ওই যা হয়
হুম ওরে বাবা রে, এটা কি? এটা এটা কি বালু টান বালু টান হুম এই যে এই লাইন তো কাকা দেখি না, মানে এটা কই পানি
আর তোমার যাই এটা একটা করে বাবা দেখা দেখা সাবধান ম্যানসে করে কয় না, দেখ অমুকটা দাও তুমি অমুকটা দাও অমুর একটা দেখছো না, উ যা একটা দাও ওই দাও এই দাও।
হ্যাঁ এবার দেখে দেখে আপনার। হ্যাঁ হ্যাঁ
এই তো লাইনে টুকিটাকি এইসব সময় বাবা সময় লাগে কাম বলতে আরেকটা দেখছো।
হুম
হ্যাঁ মোট কথা জেনে যা লাগবে একটা মালিকের জেনে যা লাগবে ওই একদিন দুই দিন পাঁচ দিন সময় টুকটাক কামে লাগবে, এটা করতে না।
হুম হুম সব দেবে। টাঙ্কি কত লিটার দিছেন?
টাঙ্কি তুমি দেখো টাঙ্কি, এটা কি টাঙ্কি দিছি, দুই হাজার লিটার উপরে টাঙ্কি দিছি। আমার কাকা টাঙ্কি বড় দিয়ে আমি কয় লাখ টাকার তেল কিনবি, দুই লাখ টাকা কয় তোর দিতে গেছি দে, আজকে দিয়ে দিলাম দুই লাখ টাকার তেল কিনি আলা তো কাকা দুই হাজার লিটার।
দেখা।
এই যে ওরা করে তুমি চাইলে মূল্য দাও দেখছো যা তোর তেল থাকলে কিনগা তোর লোহা তোর তেলের টাকা আছে ঠিকই, এর লেগা বড় করে দিয়ে দিছি, যা বড় করে দিয়ে দিছি সমস্যা নেই।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, সফর কেমন দিলেন? কক্সবাজার সফর দিয়ে এলেন, বাতিলে ভুলে গেছেন গা।
কক্সবাজার সফর দিলাম আল্লাহর হুকুমে ভালোই গেছি, কক্সবাজার গিয়ে আনন্দ করছি, যে লগে গেছি হ্যাঁ আমার আনন্দ মনের মানুষই হ্যাঁ গেলো গিয়ে মোটামুটি আল্লাহ দিলে আনন্দ করছে অনেক।
হুম।
কালকে হ্যাঁ অনুষ্ঠান আছে, ওই আমার পার্টনারের পোলার মুসলমানি, মানে কালকে শুক্রবার, মানে কইতাছে ভাই তোমার আউন লাগবো, যেহেতু তুমি আমার পার্টনার মেহমান যেমন তেমন হোক তোমার আউন লাগবো, এটাই আমার কথা।
আচ্ছা, এখানে যাবেন মানে? হুম,
আর বাইশ তারিখ বাড়াই দিবা, তুমি না এলে বাইশ তারিখ আউন লাগবো, আর তুমি আইতে হইব ফ্যামিলি সহ দাও, তখন তোমার চাষি যাইতে পারবো না, তোমার চাষি আর হলে এই মনের বউ তো মনে করো বমি করে শরীর ভালো না, নাহলে এলে কালকে বকছে আমি কই রে তখন এগার দূরে বেড়াতে যাইতে পারবো না, কক্সবাজারও নিতে পারলাম না, মানে যমুনা যাবো দাওয়াত খাইতে তবে হেরো নিতে পারবো না, তো কয়দিন পর মায়ের বাড়ি যাবো যশোর হেসুমো নিতে পারবো না, তাহলে কেমনে কি করবি তোরা?
ঠিক আছে। হুম। ও হুম। হ্যাঁ, বাইতে থাকবো কি করবো?
হ্যাঁ তাহলে তো তোরা আমার লোক কোনো দিক একটা এই আর কি।
হুম।
আরে আমার তো বাবা অনেক জোর করে আগে থেকে অভ্যাস, মানে বমি চুমি ক আর গাড়ি ঘোড়ায় ক, আল্লাহর হুকুমে আমার চলাফেরার অভ্যাস।
তা আমার কাকা তো আমার ভুলে গেছেন দাদা যায়।
আর ভুলে গেছি না ভগবান, তাই একটা কাম হল আম গইল গিয়ে দরকার হলো কাম, কামটা শেষ না হলে তুমি দেখাই বাকি একটা বোর্ড তুমি যদি মনে করে এই যে কামটা যদি দেখা মানে ফিনিশি না, তাইলে সে মনে করে এই যে দেখো এই যে বেড়ারা টাইস টুইস কইরা মনে করে যে কোনো কাম বাকি আছে পাক ধরে যা, দেখছো একটা টাইস টুইস কইরা হ্যাঁ করে এরা যে লাগছে পুরো কমপ্লিট, মানে তুমি কইতে পারো না যে কাকা কাম বাকি আছে, পাক টাক যা আছে বাথরুম সব কমপ্লিট।
হুম। হুম। হ্যাঁ।
আমার
আচ্ছা, শেষ।
একটা টাইস টুইস লাগায়া কামের কোনো ই নাই, খালি অন রপ আর্টিস্ট করবো, নামাই আর্টিস্ট করবো, আমগো কাম শেষ আল্লাহ দিবে।
হুম, শেষ, ঠিক আছে। তো কাকা ভিডিও তো মনে হয় শেষ শেষ হয়ে পড়লাম।
হ্যাঁ তুমি ঘুরে গেলে অনেক কামটা দেখাও, বডির রংটা কিরম হয়েছে, কালারটা কিরম হয়েছে, বডির এরা ফিনিশিং এর বডিটা কিরম হইলো,
দেয়া লাগছে আপনার লগে লগে দেয়া লাগছে পুরোটা। বডি ফিনিশিংও সুন্দর হয়েছে, রঙও ফুটছে। এখন নামানোর পরে বোঝা যাবে আর বাদ বাকিটা।
বাদ এটা আল্লাহর রূপে ছেড়ে দিছে। আমার মেধার রূপে যতটুকু আমার কর্ম আমার জ্ঞান আল্লাহর হুকুমে আমি চেষ্টা করছি আমার বালাটা আমি করোনার লিগা, বাদ বাকি আল্লাহর হুকুমে যা হয়।
হুম হুম। আল্লাহ ভরসা। ঠিক আছে।
হ্যাঁ বাদ বাকি আল্লাহর হুকুমে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হইব, বাদ বাকি আল্লাহর উপরে ছেড়ে দিছে।
তো পরে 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 কোনটার ভিডিও দিবেন?
পরে এটার পরে হলো যে পনেরো হাজারিটা নামবো, আর ওমর ওই যে সাড়ে বারো হাজারিটা ওই যে কইলাম ওই যে কাজ চলতেছে, আর ওই যে তোমার নয় হাজারি ওই যে এটা হলো গিয়া শরীয়তপুর দামুরঘাট,
হ্যাঁ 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 হ্যাঁ। ও এটা তো এটা তো সাইড খারে গেছে।
ওই যে পানির ভিতরে দেখাইলাম সাইড প্লেট খাড়া করাইলাম, যে পানির ভিতরে তোমার দেখাইলাম না, অনেক খাড়াইয়া প্রথম ফুটেজটা দিলাম, আলাই দিলে এই যে কাজ মোটামুটি বোর্ডটা একটু দেখো গঠনটা কিরম হয়েছে আগা পাছাটা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা পরে দাম, এটা ভালো করে দাম, এখন দাম যাবো না।
না না ওটা ওই তুমি না দেখাইলো ওই ফুটেজের নজর মানুষে দেখবো, এটা কইছি।
আকর্ষণ এটা তাই পড়ছে ফুটেছে।
হ্যাঁ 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 এই যে দেখো প্রত্যেকটা গোড়ায় গোড়ায় ডাবলার দিয়ে দিছি, যেটা নাকি সচরাচর বোর্ডে দেয় না।
তাই কাকা হুম
তুমি কইবা কাকা এটা তো আমি বুঝি না, তুমি এটা ঠিক বুঝতা না, তুমি এটা দেখাইলে অন্য বোট মালিকে ঠিকই বুঝবো। এই যে এটা, এটা একটা চাপলা ডাবলার পাইপের কারণে, এটা তুমি অন্য বোটে কোনো বোটে নাই। সব কয় আমি এই হেয়ার বোটে সব কটা লাইন স্যালেন্সারের গোড়া সহ দিয়ে দিছি, মানে পাইপের গোড়ায় গোড়ায় ডাবলার গুলি দিয়ে দিছি।
আচ্ছা।
আহো এই যে দেখো তেলের চুঙ্গিটা দে, এই যে তেলের চুঙ্গিটা সহ এই যে ডাবলারটা দিয়ে দিছি, এই যে পাইপ লাইনের গোড়ায় এই সাইডে।
হুম দুইটা কি তাহলে লাইন দিছেন?
তাই এটা দুইটা লাইন, মানে একটা লাইন বেশি ওই ওই যে স্যালেন্সারের যে গোড়ায় সহ ওটি সহ মনে করো গোড়ায় গোড়ায় ওই যে প্লেট কাটটা ডাবলার দিয়ে দিছি, মানে এটি পোক্ত হয়, এটি দিলে শক্ত হয় জিনিস, মজবুত হয়।
হুম শক্ত মজবুত থেকে
প্লেটটা যে হাফ ডাউন করে।
হ্যাঁ কি?
হ্যাঁ এটা হলো মিস্ত্রি, এটা হলো গিয়া সানির মিস্ত্রি, বোর্ডের স্টাফ এটা।
হুম ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ শরীরটা ভালোই তোমার, আরামে আছো?
আরামে আছি। তাই কাকা
আচ্ছা বাদান, আজকাল লেগে আল্লাহ হাফেজ। আগামী পর্ব আল্লাহ যেটা বাইকে রাখে চাষা বাইতে হেঁটে ভিডিও দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।